যে আপনার ইয়ে আছে পুরা ফাংশন দেখাইছিলাম, চাক্কার তো ভিতরে থাকে আর এই ফাংশনটা পুরা ভিতরে, এটা দেখার সুযোগ নাই। ওর ও যে অন্যটা যে এটা হলে কি আপনার অন্য কিতা দেখছিলাম মাস্টার সিলিন্ডার, মনে আছে না? মাস্টার সিলিন্ডার দেখছি। মাস্টার সিলিন্ডারের মাঝে আমরা কিতা দিমু তেল, ব্রেক অয়েল। ব্রেক অয়েল ওর দরকার উপরে একটা দাগ হইলো ম্যাক্সিমাম, ও নিচে একটা দাগ, এটা হলো মিনিমাম। ওটার নিচে নামতো না তেল আর ওটার উপরে উঠতো না। অন দরকার ও অন থেকে তো ও ফাইবার সাহায্যে ও ফাইবার থ্রুতে চাকা পর্যন্ত গিয়ে পৌঁছে। অন চাকার গাড়ির নিচে যদি কোনো সময় তেল গিয়া পড়ে যায় কোনো সাইডে দিয়ে, আমরা তো আর এমনি দেখতাম না। তখন ওই যে সেন্সরটা আছে না, অন্য দেখা নেই একটা জায়গা, এটা যদি একটা কেবল তো লাগাইল আছে, তখন এটা বালা বালা গাড়িগুলোর মাঝে এগুলা তো অবশ্যই লাগাইল থাকবো। তখন যে সময় ওবাদি তেল কমবো তাইলে তো অবশ্যই এটা একবারে খালি হওয়ার আগে ও সেন্সর টাচ হইব, তাই যেত না? চলন্ত অবস্থায় যদি কোনো সময় হাইড্রোলিক ব্রেকে মিস করে তাহলে ও হ্যান্ড ব্রেকের বাতি জ্বলবো। হ্যান্ড ব্রেকের বাতি দেখা যায় একটু আগে অফ হয়ে গেল। ও ও বাতি মনে আছে না? মানে এই বাতি যদি ড্যাশবোর্ডে কোনো সময় চলন্ত অবস্থায় জ্বলে তাইলে হাইড্রোলিক ব্রেকের সমস্যা। এখন হাইড্রোলিক ব্রেক ধরো কখন বাতি তো ফিউজ হইতে পারে যেসার সময়, বাতি যদি ফিউজ হয়ে যায় আর ব্রেকও চাপ দিলে চাপ দিলে যদি পেডেলটা অটোমেটিক নিচের দিকে গিয়ে বডিত লাগি যায়, ক্লাসের পেডেল গিয়ে একবার বডিত লাগে না নি, ব্রেক লাগাইতে পারছেন নি কেউ? কেউ লাগাইতে পারছে না, কেউ লাগানি সম্ভব না। ব্রেক পেডেল যদি কোনো সময় গিয়ে ফ্লোরও লাগি যায় তার মানে হাইড্রোলিক ব্রেক ফেল, হাইড্রোলিক তেল এগু যে সবাই দিয়ে পড়ে গেছে। এবিএস ব্রেক ফেল হইলে কোনো সময় ফ্লোরও গিয়া ব্রেক পেডেল লাগতো না, মনে থাকবো নি? যদি ব্রেক পেডেলটা অটোমেটিক নিচের দিকে যায় গিয়ে মানে কিটা হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেক কি তার সাহায্য হয়? ব্রেক অয়েলের সাহায্যে ইয়ে হয়। আর একটা হলো বড় গাড়ি যে সময় বাস যায় দেখো যেন খান্দাম কাইয়া বাতাস যায় না নে, করে বাতাস যায়, এটা হলো ভ্যাকুয়াম ব্রেক। যে ব্রেক বাতাসের সাহায্যে হয় এই ব্রেকের নাম হলো গিয়া ভ্যাকুয়াম ব্রেক। আর যেটা তেলের সাহায্যে হয় এটা হলো হাইড্রোলিক ব্রেক। তখন যদি দেখা যায় যে অন তো আমরা পাইলাম একটা, অন চাকার ভিতর সাইডে যদি কোনো সময় পিওর হাইড্রোলিক এবিএস ব্রেকে মিসিং করে ইলেকট্রিকের কারণে, তাহলে ড্যাশবোর্ডে তো যে বাতি জ্বলবো এটা আপনার দেখলেও বুঝতে যে ও বাতি জ্বলছে, তখন ইঞ্জিনিয়ার ছাড়া হইতো না আগে। তো ইঞ্জিনিয়ার লইয়া গিয়া যোগাযোগ করবো যে ভাই আমারও বাতি জ্বলছে, আপনারাও কাজ করে দোকান। এটা একটু লং প্রসেস আগে, আর এটা বুঝার লাগে আমরা একবারে সহজ। তখন যদি দেখা যায় আউটারও বাতি জ্বলেন না, এবিএস এরও বাতি জ্বলে না, তাহলে আমি বুঝতাম কিলা এবিএস ব্রেকে যদি মিসিং করে, মিস হয়, হে হয় না, তখন ব্রেকের চাপ দিলে পেডেলটা উপরে দিয়ে ওলা ঠেলাইব। আপনি যে ব্রেক করবা তাই বুঝা, যে লগে বইতে আসুন এন বুঝার কোনো সিস্টেম নাই, শব্দও করতো না, কিচ্ছু নাই। তো চাপ দিলে ব্রেকে চাপ দিছুন তাইলে ওলা উপরে দিয়ে ওলা আস্তে আস্তে তাকাইবো আগে, তাইলে বুঝতে হইলে গিয়া এবিএস ব্রেকের সমস্যা। আর যদি চাপ দিলে পেডেলটা ওলা নিচে যায় গিয়ে ফ্লোরও, হাইড্রোলিক। অত শিখিলছেন সে, সব ইঞ্জিনিয়ার হয়ে গেছেন আর অল্প সময়। আর এটা হইলে গিয়া কি তার সিট বেল্টর। অন সিট বেল্টর বাতি যদি কোনো সময় জ্বলে ড্যাশবোর্ডও, আমরা তো ডাইরেক্ট ওয়ার্কশপে যেতাম না, আগে দেখতাম হইব কিটা সমস্যা। অন ফিউজ খুলিয়া চেক করবো। এখন ফিউজ হলে গিয়া ভিতরের মালের যদি কোনো প্রবলেম থাকে থাকে তে ফিউজ গুলা আছে ভিতরে, আর বাইরের মালের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাইলে ফিউজ আছে বাইরে। তখন স্টারিং এর যে এয়ার ব্যাগ যেটা থাকে এটা ভিতরে না বাইরে? ভিতরে। এখন ভিতরে হইলে গিয়া আমরা যেন অ্যাক্সেলেটার দেই, অ্যাক্সেলেটারের ডাইন সাইডে দিই, অন্য মাঝে ফিউজ লাগাইলে থাকবো, অথবা এর একটু উপরে অন্য ফিউজ থাকবো। তাইলে অন থেকে ফিউজ যে কোনো একটা খুলিয়া চেক করিয়া দেখলা যদি হয় তো হইলো, আর না হইলে ওয়ার্কশপে গেলে কি সবচেয়ে বেস্ট। যদি আপনারা হাইব্রিড হাইব্রিড গাড়ি চালান, হাইব্রিড যদি গাড়ি চালান তাহলে ব্যাটারি লাইন কোনো সময় খোলা যাইত না, খুলন যদি খাম আরো চোদ্দটা বাড়বো। হাইব্রিড গাড়ি হইলে আমরা হাইব্রিড হাইব্রিড হইলে কি জানেন কোনো খাম নাই। ওই যে হাইব্রিড গাড়িগুলা এ তার অটোমেটিক অকলতা নিব, এরপরে বাকি যেটা দরকার হয় সব ইঞ্জিনিয়ারে। আমি যদি নিজে ইঞ্জিনিয়ারিং করা যাই, একমাত্র চাক্কা বদলানি ছাড়া, চাক্কা বদলাইতে হলেও ঝামেলা আছে। হাইব্রিড গাড়ি যদি কোনো সময় চাক্কা বদলাইন, দরজা খোলা রেখে চাক্কা বদলাইন দিত না, দরজা লাগাই রেখে চাক্কা বদলাই দিব, আর নাইলে বাকি সবটা বুঝতে বুঝতে যা আছে সব বার হয়ে যাবে একলগে। হাইব্রিড গাড়ি বেশি ঝামেলা আর কি। তো হাইব্রিড গাড়ি হইলে আমরা কোনো কিছু ওয়ারিং এর কোনো মাল খোলাখুলি নাই, খুলবো সব ইঞ্জিনিয়ারে। আমরা একটা ফিউজও চেক করতাম না, ইঞ্জিনিয়ারে এটা চেক করবো। যদি ইঞ্জিনিয়ারে এক কাম করাত লাগে আরো তিন কাম বাড়ে, তে হে করবো না আমি করবো, এ তো তুমি তোমার খরচা করো, আমি জানি না কিছু, তাহলে কিন্তু তোমার আছে, নাইলে কেন আইতাম, ঠিক না নেই? আচ্ছা, ও গেল আমার ওটা। এরপর হইলো ও ন ঝামেলার জায়গা হইলো ভাই দশ এল দুই ফলা স্ক্রুড্রাইভার চার ফলা স্ক্রুড্রাইভার, আর নাম কিতা কইতা এখন কৌকা। আমরা ইউল গিয়া মাইনাস প্লাস ঠিক আছে না, পাইছি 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 হলে গিয়া মনে চার ফলা দুই ফলা কইলে সিলেট কি বেশি সহজ, আর মাইনাস প্লাস কইলে কইব পাইছি বললা। স্ক্রুড্রাইভার হলো গাড়ি রইল গিয়া কোন তরকারিটা জেসা তার লগে চলে? আলু আলু। ও আলুর লাগান রেঞ্জ হইলো দশ নম্বর, বুঝছেন নি? দশ নম্বরে একটা এল অথবা ডাল গাড়ির মাঝে থাকতো, এটা জেসা খুলতে লাগে। তাহলে একটা গাড়ির মাঝে দশ এল থাকতো, একটা স্ক্রুড্রাইভার, দুইটা তো স্ক্রুড্রাইভার আমরা চিনি, দশ এলটা একটু কঠিন আর কি, আর নাইলে এটাও সহজ। দশ নম্বর একটা রেঞ্জ, এগুলা এল রাখুকা ডাল রাখুকা জেসাতা খুলতে লাগবো, ধরুকা এটা খুলতে লাগবো, আউটা খুলতে লাগবো, জেসাতা খুলুকা আপনি ব্যাটারি লাইন খুলতা ও ওটা লাগবো, সব গাড়ির ক্ষেত্রে ও দশ নম্বর। কথা লাগে আলুর মতো রেঞ্জ আর কি, আমরা উস্তাদে কইতা একটা আলু লইয়া, মানে আলু কইলে বুঝতে হইব যে দশ নম্বর এটা আলু লাগে কইছো নাকি, বুঝছেন নি? এটা বাক্কা কারণ তো মনে কর নাইনটি এইটের কথা কইরাম, আটানব্বই উস্তাদে কইতা যে একটা আলু লইয়া রে বা, মানে আলু লাগে আলু লাগে দিতে তো না, রেঞ্জ আনা দিতে হইব।
আচ্ছা, তখন আমরা আসলাম কোনটা? চার্জিং ডায়নামা, মনে আছে নি চার্জিং ডায়নামা কথা? হইলো চার্জিং ডায়নামা, ঠিক আছে? ওটা নয়, এটা জিনিসটা কোনটা দেখুন। ও ও ভাই এবার বলেছেন, ও ভাই কান্দার তো দূর হয়ে আছেন ভাই, তারা ভাই তারা তো আর দেখতে পারে না, কিচ্ছুটা করার নাই। আমরা কিচ্ছু একটা করার ব্যবস্থা করলাম। ওটা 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 যেন লাগাইল, বুঝছেন না? ওটা লিগা চার্জিং ডায়নামা। যারা অফিসে আসলা, অফিসে যদি তাকে তখন দেখছেন, এরপরে যে সময় নাম আমরা যাইমু পিছনে একটু সামনে ইয়া দেখবা যে কোনটা কোনটা দেখতে পারছেন না। হইলো চার্জিং ডায়নামা পয়লা পাইলাম। কোন চার্জিং ডায়নামা থেকে আর একটু সহজ করে আমরা দেখিলে একটু পিছে যে পিছর যারা ভাই আছে তাই একটু দেখতে পারবা। সবে সবে কম্প্রোমাইজ করলে বালা। যে লাইনটা লম্বা থাকবো ওটা হইলো চার্জিং ডায়নামাত গেছে, মনে থাকবো না, একবারে সহজ। যেটা লম্বা গেছে, লাল যদি প্লাসর যেটা আছে, প্লাসও যেটা লাগাইল থাকবো ওটা গেছে ও চার্জিং ডায়নামাত। যেটা মাইনাসও ওটা মাইনাস না নি, মাইনাস যেটা এটা গেছে বডিত, মানে আর্থিং। আর প্লাস যেটা এটা তার বড় আর্থিং, বড় আর্থিং না ভাই, কারেন্ট। আরে ভাই প্লাস মানে কারেন্ট, কারেন্ট তাইলে আর একটা মোটরও গিয়া লাগছে, আর আর মাইনাস হইলে আর্থিং যে কোনো বডি তাই লাগছে। ও লম্বাটা হইলে কি ওটা অনেক গাড়ি সব গাড়ির মাঝে থাকবো, লাল কালার থাকলে কারেন্ট আর কালা থাকলে আর্থিং, সব গাড়ি থাকবো। আমরা এটা অনেক সময় যে তার জ্বলি যায় নষ্ট হয়ে যায়, তাহলে তার বদলে আপনাদের দুইটা এক কালার হয়ে গেছে, এক কালার যেহেতু হয়ে গেছে তাইলে আমরা বার করবো যেটা প্লাস আছে এটা কই চার্জিং ডায়নামাত। আর ওখানে হইলে কি সামনে তো ঠান্ডার দিন, ঠান্ডার দিন আইতে কয়দিন বাকি আইছে, অন the way নাই, ইনকামিং হয়ে গেছে অলরেডি, মানে আনুষ্ঠানিক ঘোষণা পাইছে দেশে আমরা গাড়ি উড়ে ভিজি যায় কুয়ায়, মানে আনুষ্ঠানিকতা হয়ে গেছে। তখন ঠান্ডার দিনও দেখবা মাঝে কি তখন ঠেলাইয়া গাড়ি স্টার্ট দিন, এটা অনেক সময় ঠেলাইয়া ঠেলাইয়া স্টার্ট দেওয়াত লাগিয়া আমরা আগেই ব্যাটারি বদলাইতাম না, যে ব্যাটারি তো ব্যাটারি নষ্ট হয়ে গেছে তাহলে স্টার্ট দিতাম, ইয়ো ব্যাটারি বদলাইলাই, এটা কোনো সুযোগ নাই। এটা সুযোগ ইয়ো দেখতে হইলে দেখতে আমরা পয়লা গাড়ি স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার পরে যদি ব্যাটারি লাইন খুলিলাই, খোলার বাদে যদি গাড়ি স্টার্টও থাকে তাইলে ব্যাটারি বদলাই দিব, মানে এই ব্যাটারি আন্দু লাগাইলা মানে এমনি ওটা লাগি গিয়ে ছাতা রাখে আর চলের অন্য কিছু সাহায্যে। যে ব্যাটারি লাইন খুলে লিছি, খোলার বাদে গাড়ি স্টার্টও রয়েছে, আর ও গাড়ির আমি তাকে স্টার্ট দিই, তার তো ব্যাটারির সমস্যা। তখন যদি দেখা যায় যে ব্যাটারি লাইন খুলে লিছি, খোলার বাদে লগে লগে গাড়ি স্টার্টও বন্ধ হয়ে গেছে, তার মানে অত বিল তো ব্যাটারির কারণে স্টার্টও আছে। বিষয় বুঝছেন নি? কনসেপ্টে একটু ফেস লাগাইল, ব্যাটারি লাইন লাগাইলে বলা দেখিলে পয়লা স্টার্ট হয়নি, ভাই স্টার্ট দেন।
স্টার্ট হইছে, ঠিক আছে না? এখন আমরা দেখি কি তো হয়। স্টার্ট হইছে, ধরো ওটা গাড়িটা ধাক্কাইয়া স্টার্ট দেওয়া হইলো, ধাক্কাইয়া স্টার্ট দেওয়ার বাদে লাইন খুলে যায়। গাড়ি স্টার্ট হইছে, ঠিক আছে না? তার মানে এই তাহলে অন্য কিছু দ্বারাতে চলে না, না এই তো গাড়ি তো ঠেলাই স্টার্ট দিছে না ভাই, তার কাম করে। তখন যদি ইলাও ঘটে যে গাড়ি আমরা স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার মানে পয়লা সকালে স্টার্ট হয় না, ঠেলা মারিয়া স্টার্ট দিলে স্টার্ট হয়ে যায়, তার মানে ব্যাটারি একবারে মরছে না, কিছু জিন্দা রয়েছে, স্টার্ট দিলে চলে। আর যদি ম্যানুয়াল গাড়ি হয় তাহলে ঠেলাইয়া স্টার্ট লওয়া যাইব, অটো গাড়ি হইলে ঠেলাইয়া স্টার্ট লওয়ার সুযোগ নাই, বদলাইতে হইব, বুঝছেন না? বুঝছেন না? তখন যদি কোনো সময় দেখা যায় যে স্টার্ট দেওয়ার পরে লগে লগে স্টার্ট বন্ধ হয়ে গেছে, তাহলে ব্যাটারির কারণে অত স্টার্টও আসেন, ব্যাটারি লাইন খুলে গেছে, অতলাই বন্ধ হয়ে গেছে। তখন যেহেতু বন্ধ হয়েছে না, জি
লাগাইলে আবার স্টার্ট।
হয় এগুলো তো আর স্টার্ট হইব, এগুলো তো পালা গাড়ি, আমরা নষ্ট গাড়ির কথা কইরাম। তখন যদি ও চার্জিং দেয় নামায় তখন গাড়িটা চালান, তাহলে ওখান যে স্টার্টও আছে গাড়ি, তাহলে এই স্টার্টও থাকলো কিলা, ওই স্টার্টও থাকার সিস্টেমটা হলো চার্জিং দেয় নামায় গাড়ির স্টার্টও রাখছে। মনে থাকবো নি? আমার তো লাগে না, ভাই মনে থাকবো। ভাই কোন চাই ভাই কিতাব বুঝছো ওটা খালি ফুকা।
চার্জিং ডাইনামা যদি এটা কাজ করে না, কথা কাজ করে
হুম ওটা হুম এটা কাজ করে না সময় কেমনে বুঝবা যে কাজ করেন না?
স্টার্ট দেওয়ার সময় যদি স্টার্ট হয় না তখন
হুম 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 দরকার ঠেলাই স্টার্ট দিলা, ঠেলা মারিয়া স্টার্ট দিলা, স্টার্ট দেওয়ার পরে আপনি কেমনে চেক করতা যে ব্যাটারি ওগু বালা না বাদ?
স্টার্ট দেওয়ার পরে স্টার্ট দেওয়ার পরে যদি স্টার্ট দেওয়া না তো
হুম স্টার্ট ধাক্কাইয়া স্টার্ট দিলা তো, কিংবা অন্য গাড়ি থেকে ব্যাটারি লইয়া হেল্প লইয়া স্টার্ট দিলা, স্টার্ট দেওয়ার পরে এখন এগু ডিসাইড তো করতে হবে ব্যাটারি আমি বদলাইতাম কিনা। এখন যদি ব্যাটারি কোনো সমস্যাই না থাকে বদলাইলে তো আবার সেম সমস্যা কদিন বাদে আইব, ঠিক আছে না? তখন এই সমস্যা ব্যাটারি বদলাইতাম কি না এটা ডিসাইড করার লাগি কিটা করতে হইব, বেশ লাগিয়েছে জানি ভাই, কনফিউশন লাগে তো আগে সহজ আছে। বিষয়টা হইল গিয়া এবারে ইয়ত মানে সহজ থিওরি আর কি, একটা থিওরি মানে একটা গাড়ি ইশারা ভাই বন্ধ করেন, বন্ধ করে এখন আমি তার কইলাম যে ভাই স্টার্ট দেন, স্টার্ট দেন। এই গাড়ি মনে হয় কিয়ামত পর্যন্ত আর স্টার্ট হইব। ভাই হর্ন দেন, হর্ন বাজারও কোনো সম্ভাবনা নাই। হর্ন বাজায় বাজায় না কেন? হর্ন জিকা বাজে না কেন? জিকা এই হর্ন বাজবো নি? বাজতো না। ও তো বুঝলাম যে ব্যাটারি কানেকশন আমার খোলা আছে, ওটার লাগে বাজছে না। হ্যাঁ, ধরো আমার গাড়ি ও স্টার্ট হন না, অন তাকাইয়া গাড়ি দিয়ে স্টার্ট দিতাম, ঠিক আছে? অন তাকাইয়া ও ব্যাটারির সমস্যা আছে পয়লা, ওখানে আমরা দুইজন তিনজন মানুষ হায়ার করলাম, করিয়া দাকাইয়া স্টার্ট দিতাম। ভাই স্টার্ট দেও না, আমি ধরলাম, ধরো গাড়ি ধাক্কা দিল, ও স্টার্ট হইলো, ধাক্কাইয়া স্টার্ট দিলাম। যেহেতু ব্যাটারির সমস্যা আছে, ধাক্কাইয়া কিংবা অন্য কাছ থেকে একটা ব্যাটারি লইয়া হেল্প লইয়া স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরেও ব্যাটারি লাইন খুলি লিমু, খোলার বাদে যদি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় লগে লগে, ব্যাটারি লাইন খোলার বাদে যদি স্টার্ট বন্ধ হয়ে যায় লগে লগে, তাইলে ওটা সমস্যা। এটা সমস্যা মানে ব্যাটারি পালা আছে। এখন যদি স্টার্ট দেওয়ার পরে ব্যাটারি লাইন খোলার বাদে আর স্টার্ট বন্ধ হয় না, তার মানে এটা পালা আছে, ব্যাটারির সমস্যা। কনসেপ্ট ক্লিয়ার? একবারে বন্ধ করেন। ও ভাইয়ের প্রশ্নের উত্তর দেয় যে যেও করুন, আমি দেখছি না আগে।